ভোটের দিন কালিযুক্ত আঙুল যেন উৎসবের অংশ হয়ে ওঠে, আর তরুণ ভোটারদের কাছে এটি প্রথম ভোট দেওয়ার আবেগঘন মুহূর্তের স্মৃতি। ভোটের সময় আঙুলে যে কালি লাগানো হয় তা সাধারণ কালি নয়, এটাকে ইনডেলিবল ইঙ্ক বা অমোচনীয় কালি বলা হয়। এ কালির মূল উদ্দেশ্য হলো একজন ভোটার যেন একাধিকবার ভোট দিতে না পারে তা নিশ্চিত করা। প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের নির্বাচনে অমোচনীয় কালি ব্যবহার করা হয়ে আসছে। গণতান্ত্রিক ব্যবস্থায় সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচন নিশ্চিত করার ক্ষেত্রে এই ছোট্ট কালির দাগের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কালির প্রধান উপাদান হলো সিলভার নাইট্রেট। অনেকে মনে করেন সাবান, ডিটারজেন্ট, নেল পলিশ রিমুভার বা অন্যান্য কেমিক্যাল ব্যবহার করলে এই কালি তুলে ফেলা যাবে, কিন্তু বাস্তবে তা সম্ভব নয়। কারণ এই কালি শুধু ত্বকের উপরিভাগে থাকে না, বরং ত্বক ও নখের কোষের ভেতরে প্রবেশ করে যায়। ফলে জোর করে তুলতে গেলে উল্টো ত্বকের ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে। আবার সূর্যের আলো পড়লে এই দাগ আরও গাঢ় হয়ে ওঠে। সাধারণত সাত থেকে চোদ্দ দিন পর্যন্ত দাগ স্পষ্ট থাকে, চার সপ্তাহের মধ্যে ধীরে ধীরে মিলিয়ে যায়। কিছু দেশে বুড়ো আঙুলে, কোথাও আবার তর্জনীতে কালি লাগানো হয়। অমোচনীয় কালি নির্বাচনী জালিয়াতি রোধে বাড়তি নিরাপত্তা হিসেবে কাজ করে থাকে।